বিয়ে বউভাত সব কিছুই তো গেল, কিন্তু বিয়ে আর বউভাতের ভালো ভালো ভিডিও আমি করতে পারি কেন সেটা তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে। তো সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং। আজকে ছিল বউভাতের সকাল, ওই ঘড়ির কাঁটা তখন এগারোটা বাজে। আস্তে আস্তে এই বাড়ির আত্মীয় স্বজনরাও আসা শুরু করে দিয়েছে। সকালের ব্রেকফাস্টে চলে এসেছিল গরম গরম লুচি আর তার সাথে সাথে আলুর তরকারি। তাই আমরা সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ কাজের বাড়ি তো অনেক অনেক লোকজন আসছে, তার জন্য আমরা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে থাকবো। তারপরে ওই একটা নাগাদ স্নান ফ্নান করে সকালবেলা রেডি হয়ে গিয়েছিলাম। আর যেই পরিমাণে পড়েছিল গরম, যদি তিনবারও স্নান করতাম তাহলেও মনটাকে পুষাতে পারতাম না। তাই আমরা তিনজন মিলে একটু বেরিয়ে পড়েছিলাম হাওয়া খাওয়ার জন্য, আর তার সাথে সাথে খাবো একটু লস্যি। আর এইদিকে এই পাঠাটারে বলছে একটু পোজ দিতে, ও বলছে না, ও গরমে নাকি সিটকে গিয়েছে। তো যাই হোক, আমরা একটু এসেছিলাম গাংনাপুরের দিকে, কারণ আমরা তো খুব হট, তার কারণে লস্যি খাবো। লস্যি খেয়ে এবার আমরা যাব বাড়িতে, কারণ দুপুরবেলার খাওয়া দাওয়াটাও করতে হবে, তাই না? দুপুরবেলার খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিলেই তো রাত্রিরের জম্পেশ খাবারটা খেতে পারবো। চলে এসেছিলাম প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলের মধ্যে যেই পরিমাণে গরম, খাবো আর কি। এর সাথে সাথে খেলাম আর তার সাথে সাথে স্নান করলাম। তারপর ওই একেবারে রাত্রির বেলা, এখন বাজে কিন্তু আটটা মতন, এখন আমরা রেডি হচ্ছি। বলো তো আজকের ড্রেসটা আমার কেমন হয়েছে? বাবারে বাবা, এখনো যে গ্রামগঞ্জে এরকম হতে পারে আমি তো জানি না, কারণ আমি বিয়ের দিন পরেছিলাম কালো, তার কারণে অনেক মানুষ আমাকে ইনডাইরেক্টলি অনেক কিছুই বুঝিয়েছে যে কালো পরা নাকি অশুভ। তোমরা একটু কমেন্ট করে বলো তো কালো পরা সত্যি কি অশুভ? দেখো, আমরা যেখানে থাকি মানে আমাদের বনগাঁর মধ্যে তো এইসব ব্যাপার আমি কোনোদিন শুনিনি, কারণ আমারে সবাই বলে ভালোই লাগছে ভালোই লাগছে, কিন্তু গ্রামের মধ্যে গিয়ে যেই পরিমাণে কথা শুনলাম তারপর থেকে আর কোনোদিন আমি কালো পরে কোনো গ্রামে যাব না। আর এদিকে ডেকোরেশনটা ডেকোরেশনটা কিন্তু অসাধারণ হয়েছিল, জাস্ট অসাধারণ। তারপরে এই যে চলে এসেছিলাম আমরা একটু ফটো তুলতে নতুন কাকির সাথে। অনেক ধরনের কিন্তু কাউন্টার ছিল, মানে অনেক কিছু স্টার্টারের কাউন্টার ছিল, বাট সেইগুলো কিছুই আমি ভিডিও করতে পারিনি। তার কারণে যেই লেভেলের মধ্যে আমরা মজা করেছি কি আর বলবো তোমাদের। কয় বছর পরে যে আমি এরম মজা করলাম আমার ঠিক খেয়াল নেই। অনেক ধরনের স্টল ছিল, অল্প কিছু হয়তো ভিডিওর মধ্যে আমি রেখেছি, সবকিছু রাখতে পারিনি তার একটাই কারণ এদিক ওদিক সেদিক ছুটে ছুটে বেড়াচ্ছিলাম চারিদিকে। তাই সামনের পরে যেইগুলো যেগুলো পেয়েছিলাম সেইগুলো সেগুলো ভিডিও করেছিলাম, যেমন ফুচকাটা আর পানটা, আরও কিন্তু অনেক কিছু ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিছুই ভিডিও করতে পারিনি। থাক, অনেক মজার পরে একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তার কারণে দেখতে পাচ্ছ গলার টাইটাও কত ঢিলা হয়ে গেছে। তারপরে এখন আমি খাবো একটা পান, ঠান্ডা ঠান্ডা পান খেয়ে এবার আমার হট শরীরটাকে একটু শীতল করে নেবো, কারণ এখন তো হবে আসল মজাটা। আসল মজা মানে কি, ওই সবার সাথে পায়ে পা মিলিয়ে ধুমতারাক্কা নাচা, সেটাই তো আসল মজা, তাই না?